আমার নাম অনিকেত বিশ্বাস। আমার বাড়ি বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ গ্রামে। আমার হচ্ছে ২০০৭ সালে হচ্ছে মাধ্যমিক, ২০০৯ সালে হচ্ছে উচ্চ মাধ্যমিক। আর তারপরে আমি এক বছর ড্রপ দিয়ে ২০১০ থেকে ২০১৪ সালে আমি বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং complete করি। আর আমি তারপরে ২১-২৩-এ ডিএলএড কমপ্লিট করি এবং তারপরে ২০২২-এর প্রাইমারি টেটে বসে আমি কোয়ালিফাই করি।
শেষ?
হ্যাঁ।
আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস বলুন, AICTE এটা সম্পর্কে একটু বলুন তো। আপনি টেকনিক্যাল লোক আছেন।
AICT।
হ্যাঁ, আপনি টেকনিক্যাল লোক আছেন, AICTE সম্পর্কে একটু বলেন।
হুম, হুম। AICTর ফুল ফর্ম হচ্ছে All India Technical Education, All India Tech AI AICT, All India, আমার মনে পড়ছে না স্যার এখন।
আচ্ছা, ঠিক আছে। আপনি কোনো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে তো আইসিটি ব্যবহার করা হয় আমাদের স্কুলগুলোতে।
হুম।
তারা এই স্ট্যান্ডার্ডটা কারা ডিসাইড করে দেয় বা কারা পাঠায় এই স্ট্যান্ডার্ডটা, যে কি কি টেকনিক্যাল ডিভাইস থাকবে কি না থাকবে, কোনটা থাকবে থাকবে না, কিরকম ভাবে হবে প্রসেস গুলো, এটা কারা বলে দেয়?
এটা AICT বলে দেয়।
আচ্ছা, AICTE বলে দেয়, ঠিক। আপনি আরেকটা কোশ্চেন, নেক্সট কোশ্চেন, হর ঘর মে শিক্ষা, এটা একটু বলেন তো।
হর ঘর মে শিক্ষা বলতে এটা হচ্ছে যেটা মানে বোঝাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরেই যাতে প্রাইমারি শিক্ষাটা যেটা বেসিক এডুকেশন যেটা আছে সেটা জানি সবাই পায় এবং কেউ জানি এটার থেকে বাদ না যায়, সেটা হচ্ছে হর ঘর মে শিক্ষা। এটা খুব সম্ভবত এই প্রকল্পটা হয়েছে হচ্ছে হর ঘর মে শিক্ষা, এটা এই প্রকল্পটা হচ্ছে ইউপির। এই প্রকল্পটা এটা চালু করেছে, হ্যাঁ, আমার যতদূর মনে পড়ছে।
ইউ বুঝলাম, হর ঘর মে শিক্ষা তো বুঝলাম, এবার বিষয়টা ইম্প্যাক্ট কিছু বলেন, যেটা আমি চাইছি, ইম্প্যাক্ট কিছু বলেন।
হুম। মানে আচ্ছা, ইমপ্যাক্ট। ইমপ্যাক্ট বলতে হর ঘর মে শিক্ষা হলে যে বেসিক এডুকেশন যেটা বেসিক, যেটা বাচ্চাদের যেটা বেসিক এডুকেশন নিড যেটা, সেইটা যাতে মানে সেইটা হচ্ছে সবার আগে দরকার, যাতে তারা পরবর্তীকালে কোনো কাজ করতে গেলে যে কি কাজ করছে বা সেটা বুঝে কাজটা করতে পারে, সেইটার জন্য হর ঘর মে শিক্ষা খুবই দরকারি।
আচ্ছা, হর ঘর মে শিক্ষা তো হলো, বুঝলাম আপনি যেটা বললেন। তাহলে এখানে আবার ইকুয়ালিটি অফ এডুকেশনের কি ভ্যালু আছে? ইকুয়ালিটি অফ এডুকেশন এটা আবার কি? হর ঘর মে শিক্ষা তো আছে, তার মধ্যে আবার ইকুয়ালিটি ইন এডুকেশনটা কি?
হুম।
ইকুয়ালিটি এডুকেশন মানে মহিলা পুরুষ যে মানে যেটা আগেকার দিনে হতো মেয়েদের শিক্ষা দেওয়া হতো না, সেইটা অনেকটা মানে মহিলা এবং পুরুষের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে যাতে সমানভাবে শিক্ষাটা পায়, সমানভাবে সবাই সবার শিক্ষার অধিকার সমান। মানে শিক্ষার অধিকার রয়েছে সমান, সেই জন্য সেই গুরুত্বটার দিক দিয়ে বিবেচনা করে বলা হয়েছে ইকুয়ালিটি ইন এডুকেশন। মানে মহিলা পুরুষ যাতে সমানভাবে সবাই শিক্ষা পায়।
তাহলে আচ্ছা, তাহলে স্যার এডুকেশন ফর অলটা কি?
এডুকেশন ফর অল তো ওটাই মানে এডুকেশন ফর অল মানে সবার জন্যই শিক্ষা। এখানে কোনো ধনী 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 গরিব থাকবে না, এক্ষেত্রে শিক্ষাটা সবার জন্যই দরকার।
তাহলে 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 আপনি বলতে চাইছেন যে তিনটেই এক, হর ঘর মে শিক্ষা, ইকুয়ালিটি অফ এডুকেশন আর এডুকেশন ফর all, সবকটা এক জিনিস বলতে চাইছেন, তাই তো? একই উদ্দেশ্যের জন্য করা।
মানে একই উদ্দেশ্যের জন্যই করা। সবার জন্যই সবার শিক্ষাটা দরকার।
আচ্ছা স্যার, স্যার আপনি একটু বলুন ডিজিটাল লিটারেসিটা কি?
Digital literacy. Digital literacy.
হ্যাঁ,
Digital literacy হচ্ছে যেটা হচ্ছে ডিজিটাল লিটারেসি। ডিজিটাল লিটারেসি যেটা হচ্ছে এখনকার দিনে যেটা আমাদের কাজ করার জন্য যেগুলো দরকার সেগুলো হচ্ছে কম্পিউটার, ক্যালকুলেটর, এই যেগুলো আছে ডিজিটাল ডিভাইস যেগুলো আছে সেগুলো সম্পর্কে সবার জ্ঞান আছে কিনা বা সেই জিনিসগুলো চালাতে পারে কিনা বা যে চালাতে পারে না তাকে সেই বিষয়ে মানে শিখানো যে এটা চালাতে এটা এইভাবে চালাতে, এটা এইভাবে চালাতে, এগুলো সবাইকে শেখানো, সেটাই হচ্ছে ডিজিটাল লিটারেসি যেটা।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে একটু বলুন তো। Artificial intelligence.
Artificial intelligence হচ্ছে এআই, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি যেমন চ্যাট জিপিটি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে পড়ে। তারপরে বিভিন্ন ফটো এডিটিং অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যম দিয়ে করা হয়। এইগুলো সব হচ্ছে এইগুলো সব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানে আমার আ উম যখন যে ইনফরমেশনটা দরকার সেগুলো সব হচ্ছে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যম দিয়ে করিয়ে নিতে পারবো আমার। যার ফলে কি হচ্ছে আমার।
আপনি আপনি পিডিএফ ফাইল এডিট করতে পারবেন?
পিডিএফ ফাইল, হ্যাঁ পারবো।
সফটওয়্যারের নাম বলুন।
PDF file edit. Software নাম তো আমার
বা কিভাবে কিভাবে করবেন সেটা একটু বলুন।
আমার এই মুহূর্তে মনে পড়ছে না পিডিএফ ফাইল এডিট সফটওয়্যারটার নাম।
আর অফিস 365 সম্পর্কে একটু বলুন।
অফিস 365।
অফিস, মাইক্রোসফট অফিস যেটা রয়েছে, অফিসের মধ্যে আমি অফিস 365 টা আমি ইউজ করিনি, কিন্তু এমনি অফিসটা আমি ইউজ করেছি। তা অফিসের মধ্যে রয়েছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট রয়েছে, এমএস ওয়ার্ড যেটা রয়েছে, এক্সেল রয়েছে, তারপরে হচ্ছে এই এমএস ওয়ার্ড, এক্সেল, তারপরে পাওয়ার পয়েন্ট, তারপর হচ্ছে ইয়ে রয়েছে, কি বলে ওই অ্যাক্সেস রয়েছে, মাইক্রোসফট অ্যাক্সেস, এগুলো সব রয়েছে।
পাওয়ার পয়েন্টে আমি যদি শর্টকাটে খুলি তাহলে শর্টকাট কমান্ডটা কি হবে? উইন্ডো আর এর সাথে যদি খুলি তাহলে শর্টকাটটা কি হবে পাওয়ার পয়েন্টে?
পাওয়ার পয়েন্টের শর্টকাট কন্ট্রোল পি।
কন্ট্রোল পিতে শর্টকাট হবে? আমি উইন্ডো আর মানে রান দিয়ে খুলবো, পাওয়ার পয়েন্ট খুলতে গেলে শর্ট কিভাবে খুলবো, কি দেবো সেখানে, কি লিখলে আমার পাওয়ার পয়েন্টটা ওপেন হয়ে যাবে, কি লিখে এন্টার দিলে পাওয়ার পয়েন্টটা ওপেন হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নইলে তো আপনাকে খুঁজে গিয়ে পাওয়ার পয়েন্টটা খুঁজে আসতে হবে, সেখানে আইকন আছে সেখানে গিয়ে ডবল ক্লিক করবেন, তাই তো?
হ্যাঁ
আপনার আইকন নেই, কেউ ডিলিট করে দিয়েছে, কিন্তু পাওয়ার পয়েন্ট আপনার কম্পিউটারে ইনস্টল করা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি শর্টকাটে কিভাবে তাড়াতাড়ি খুঁজে পাবেন পাওয়ার পয়েন্ট?
হুম।
আমি উইন্ডো আর কি মেরে কি লিখবো, বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা বলেন।
আমার মনে পড়ছে না উইন্ডোজ আর।
আচ্ছা, এবার আপনি একটা জিনিস বলেন, কাস্টম অ্যানিমেশন পাওয়ার পয়েন্টে কোন ট্যাবে গিয়ে পাবো?
হুম। কাস্টম অ্যানিমেশন কোন ট্যাবে?
হ্যাঁ, কাস্টম অ্যানিমেশন কোন ট্যাবে গিয়ে পাবো পাওয়ার পয়েন্টে?
কাস্টম অ্যানিমেশন তো, দাঁড়ান এক মিনিট। স্লাইড শোতে।
আচ্ছা ঠিক আছে। অ্যাক্সেস, অ্যাক্সেসটা কি?
হুম।
মাইক্রোসফট অফিস অ্যাক্সেসটা কি একটু বলুন তো?
মাইক্রোসফট অ্যাক্সেস। মনে পড়ছে না আমার এই মুহূর্তে।
আচ্ছা ঠিক আছে। আউটলুকটা কি? মাইক্রোসফট অফিস আউটলুক এটা কি?
কিবোর্ড দিয়ে আমি পাওয়ার পয়েন্টটা বন্ধ করব, শর্টকাট কমান্ড কি হবে?
পারছি না স্যার। কিবোর্ড দিয়ে পাওয়ার পয়েন্ট বন্ধ।
হ্যাঁ, কিভাবে করব?
Alt F4।
Alt F4 কি হয়? অ্যাকচুয়াল কি হয়? অ্যাকচুয়াল।
যে সমস্ত প্রোগ্রামগুলো খোলা রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাবে।
আর কিছু খোলা নেই, তাও আমি অল্ট F4 মেরেছি, কি আসবে?
শাটডাউনের অপশন আসবে লাস্টে গিয়ে একদম।
বাহ, ভালো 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 লাগলো। আচ্ছা, আপনি বলেন মাইক্রোসফট অফিসে কি কি আছে? যেমন উদাহরণ আমি বলি, আপনি যেমন বললেন যে ওয়ার্ড আছে, এক্সেল আছে, আর
হ্যাঁ, ওয়ার্ড আছে, এক্সেল আছে, মাইক্রোসফট অফিসে পাওয়ার পয়েন্ট আছে, তারপর হচ্ছে ইয়ে রয়েছে, কি বলে, অ্যাক্সেস রয়েছে, তারপরে হচ্ছে Access, PowerPoint, Word, Excel,
Outlook,
Outlook রয়েছে। হ্যাঁ,
ফ্রন্ট পেজও আছে, আগে ছিল এখন আর নেই। আপনি কোন অফিসটা ব্যবহার করেন?
এখন আর নেই। হ্যাঁ,
কোন অফিসটা ব্যবহার করেন?
আমি 7 ইউজ করেছি, 2007।
সেভেন এর জেনুইন ভার্সনের দাম কত?
ওটাই। সেটা তো জানি না, আমি পাইরেটেড ইউজ করছি, কিনিনি।
উইন্ডোজ, উইন্ডোজ এর দাম কত? কোনটা ব্যবহার করেন? কোন উইন্ডোজ ব্যবহার করেন?
উইন্ডোজ আমি 10 ব্যবহার করছি এখন।
আচ্ছা, টেনের দাম কত জেনুইনের?
কিনিনি আমি, ডাউনলোড করা।
কত সালে টেনটা? টেন কত সালে লঞ্চ করেছিল?
10 লঞ্চ করেছে খুব সম্ভব 2022-এ, 2022।
আচ্ছা, অফিস সুইট কি?
Office suite.